আমি একজন মুসলিম মেয়ে। আমার জীবনে অনেক ওঠাপড়া এসেছে, কিন্তু এক সময় আমার জীবনে এমন এক কঠিন সময় এসেছিল যা আমি কখনোই ভাবতে পারিনি। আমি যখন আমার সবচেয়ে অন্ধকার সময়ের মধ্যে ছিলাম, তখন আমার মনে হতো আর কোনো আশা নেই। কিন্তু আল্লাহর রহমত আমাকে পথ দেখিয়েছিল এবং 3 দিনের মধ্যে এমন এক পরিবর্তন ঘটেছিল যা আমি কখনো কল্পনাও করিনি। 3 বছর আগে আমার জীবনে এমন এক সময় এসেছিল যখন আমি একেবারে হারিয়ে গিয়েছিলাম। সব কিছু যেন একসঙ্গে ভেঙে পড়ছিল। পরিবারের সমস্যার কারণে আমি খুবই অসহায় অনুভব করছিলাম। আমি জানতাম না কিভাবে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসব। কিন্তু একদিন আমার মনে হলো আমি আল্লাহকে ডাকবো। আমার হৃদয় থেকে সে আহ্বান আসবে, কারণ আমি জানতাম আল্লাহ ছাড়া আমার এই বিপদে কেউ সাহায্য করতে পারবে না। প্রথম দিন আমি একাকী বসে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছিলাম। আমার মনে হচ্ছিল যেন পৃথিবী আমার বিরুদ্ধে। আমি প্রার্থনা করলাম, হে আল্লাহ, তুমি জানো আমার অবস্থা, তুমি জানো আমার কষ্ট, আমার সব কিছু তোমার হাতে। আমি তোমার কাছে সাহায্য চাই, তুমি আমাকে পথ দেখাও। এই প্রার্থনা শেষে কিছুটা শান্তি পেলাম, কিন্তু আমার মনে সেদিনও খুব বেশি আশা ছিল না। তবে আমার মনে এক ধরনের তৃপ্তি ছিল যে আমি অন্তত আল্লাহর কাছে সাহায্য চেয়েছি। তৃতীয় দিন আমার পরিস্থিতি আরও খারাপ হয়ে গেল। আমি দেখতে পেলাম যে আমার সমস্যাগুলো বেড়ে যাচ্ছে এবং আমার মন আরও অবসাদগ্রস্ত হয়ে যাচ্ছে। কিন্তু সেই দিনও আমি আল্লাহকে ভুলিনি। সকালে উঠে আমি ফজরের নামাজ পড়লাম এবং তারপর আবার প্রার্থনা করলাম, হে আল্লাহ, তুমি জানো আমার মন কিভাবে কাঁপছে, তুমি জানো আমার পরিস্থিতি। আমি তোমার উপর বিশ্বাস রাখি, তুমি যদি আমার সহায় হও তবে আর কেউ আমাকে পরাজিত করতে পারবে না। আমি তখন এক ধরনের দৃঢ় বিশ্বাস অনুভব করছিলাম যে আল্লাহ আমার দোয়া শুনছেন এবং তিনি আমাকে সাহায্য করবেন। তৃতীয় দিন সব কিছু বদলে যেতে শুরু করলো। সকালে উঠে আমার কাছে একটি ফোন কল এলো যা আমি কখনোই আশা করিনি। আমার এক বন্ধুর ফোন ছিল, যিনি আমাকে জানালেন যে তার পরিবার আমাকে সাহায্য করতে চাচ্ছে। তাদের সাহায্যের কারণে আমি খুব দ্রুত কিছু অর্থনৈতিক সমস্যার সমাধান পেলাম। এছাড়া কিছু ব্যক্তিগত সমস্যার ক্ষেত্রেও তারা আমাকে মানসিক সমর্থন দিলেন। আমি অবাক হয়ে গেলাম, কিভাবে 3 দিনের মধ্যে এত বড় পরিবর্তন হলো। আমি শুধু আল্লাহর রহমতকে ধন্যবাদ দিলাম। 3 দিন সত্যিই ছোট একটা সময় ছিল, কিন্তু সময়ের মধ্যে আমি আল্লাহর রহমত ও করুণার গভীরতা অনুভব করলাম। আমি বুঝতে পারলাম আল্লাহ কখনো আমাদের একেবারে একা ছেড়ে দেন না। তিনি আমাদের পক্ষে সবসময় থাকেন, কিন্তু আমাদের বিশ্বাস ও ধৈর্য প্রয়োজন। যদি আমরা আমাদের সমস্ত কষ্ট, দুঃখ এবং সমস্যাগুলো তার কাছে নিয়ে যাই, তবে তিনি আমাদের সাহায্য করবেন।
এমনকি 3 দিনের মধ্যে তিনি আমার জীবনে পুরোপুরি বদলে দিয়েছেন। যেদিন আমি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলাম, সেদিনই আমি উপলব্ধি করেছিলাম যে তিনি আমার অবস্থা জানতেন এবং তিনি আমাকে পরীক্ষায় ফেলছেন যেন আমি আরও শক্তিশালী হতে পারি। সেই পরীক্ষাগুলোর মধ্যে দিয়ে আমি অনেক কিছু শিখেছি। আমি শিখেছি কখনোই আল্লাহর রহমতকে অবহেলা করা উচিত নয়, কারণ তিনি আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা করে রেখেছেন। আমার জীবনের সব কিছু আল্লাহর ইচ্ছায় এবং তিনি কখনো আমাদের পরিত্যাগ করেন না। আজ যখন আমি সেই 3 দিনের কথা ভাবি, তখন আমার মনে হয় আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ 3 দিন ছিল সেগুলো। আল্লাহ আমাকে যে ধৈর্য, বিশ্বাস এবং শক্তি দিয়েছিলেন তা আমাকে আজও পথ দেখায়। এই 3 দিন ছিল আমার জীবনের একটি চমৎকার অভিজ্ঞতা, যা আমাকে শিখিয়েছে যে কোনো অবস্থাতে আল্লাহর রহমত ও করুণা ভুলে যাওয়া উচিত নয়। তার সাহায্য ছাড়া আমাদের জীবনে কিছুই সম্ভব নয় এবং তার সাহায্য আসতে সময় লাগতে পারে, তবে নিশ্চয় আসবে যদি আমরা সঠিক পথে চলি এবং একাগ্র মন দিয়ে তার প্রতি আস্থা রাখি। সুতরাং আজ আমি বলতে চাই, যদি আপনি কখনো বিপদে পড়েন, তখন মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে, তখন জানবেন যে আল্লাহ আপনার পাশে আছেন। 3 দিন সময় নিতে পারে, আমার আরও বেশি, কিন্তু আল্লাহ আপনাকে কখনো একা রাখবেন না। তিনি আপনাকে আল্লাহর আপনার বিশ্বাসের সঙ্গে পরবর্তী স্তরে নিয়ে যাবেন। তাই ধৈর্য ধরুন, প্রার্থনা করুন এবং আল্লাহর উপর বিশ্বাস রাখুন। 3 দিনের মধ্যে আমার জীবনে যে পরিবর্তন ঘটেছিল তা আমার বিশ্বাসকে আরও দৃঢ় করেছে এবং আমি জানি আল্লাহ সবসময় আমার সঙ্গে আছেন, যেমন তিনি সবার সঙ্গে আছেন। আজও সেই 3 দিনের স্মৃতি আমার হৃদয়ে চিরকাল থাকবে। আল্লাহর রহমত ও করুণার প্রতি আমার বিশ্বাস অটুট। আমি জানি আমার জীবন আর কখনো সেই অবস্থায় ফিরে যাবে না, কারণ আল্লাহর সাহায্য একবার যদি এসে যায় তবে তা আর চলে যায় না।